Retekess V one one five একটি কম্প্যাক্ট মাল্টিফাংশনাল রেডিও যা A M, F M, S W band support করে এবং এমপি থ্রি রেকর্ডিং ও প্লেব্যাক ফিচার রয়েছে। এটি যারা পোর্টেবল রেডিও এবং রেকর্ডিং ডিভাইস একসাথে ব্যবহার করতে চান তাদের জন্য দারুণ একটি ডিভাইস। আমি এটি দারাজ থেকে কিনেছি, চায়না থেকে আসে তাই ডেলিভারিতে সময় একটু বেশি লাগতে পারে। এএম ব্যান্ডে পাঁচশো বিশ থেকে সতেরোশো দশ কিলো হার্টজ, এফ এম ব্যান্ডে সাতাশি থেকে একশো আট মেগা হার্টজ, শর্টওয়েভে ফোর পয়েন্ট সেভেন ফাইভ থেকে twenty one point eight five megahertz support করে। এটি খুব ভালো রিসেপশন সরবরাহ করে, বিশেষ করে এফ এম ব্যান্ডে ক্লিয়ার সাউন্ড পাওয়া যায়। শর্টওয়েভ ব্যান্ডের সিগন্যাল রিসেপশনও বেশ ভালো। মেমোরি কার্ড বা ইউএসবি ড্রাইভ থেকে সরাসরি এমপি থ্রি প্লে করা যায়। স্পিকার এবং হেডফোন দুভাবেই আউটপুট দেওয়া যায়। রেডিও থেকে সরাসরি রেকর্ডিং করা যায়, মাইক্রোফোনের মাধ্যমেও ভয়েস রেকর্ড করা সম্ভব। অক্স কেবলের মাধ্যমে অ্যাম্পলিফায়ারে সংযোগ দেওয়া যায়। লাইন ইন পোর্টের মাধ্যমে মোবাইল থেকে অক্স কেবলের মাধ্যমে সাউন্ড আউটপুট নেওয়া যায়। মাত্র একশো বিশ গ্রাম ওজন হওয়ায় সহজে বহনযোগ্য। বিল্ট ইন স্পিকার থাকা সত্ত্বেও সাউন্ড কোয়ালিটি বেশ ভালো। এক হাজার মিলি অ্যাম্পিয়ার Rechargeable Radio রয়েছে, যা ইউএসবি কেবলের মাধ্যমে চার্জ দেওয়া সম্ভব। একবার ফুল চার্জে প্রায় ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। চমৎকার ব্যাকলাইট সহ digital display, time setting, alarm ও স্লিপ টাইমার রয়েছে। এত ফিচারের পরও কিছু মাইনাস পয়েন্ট রয়েছে। শর্টওয়েভ ব্যান্ডে মাঝে মাঝে সিগন্যাল দুর্বল হতে পারে। বিল্ট ইন স্পিকারের ভলিউমটা কিছুটা কম। রেকর্ডিং কোয়ালিটি আরও উন্নত করা যেত। মোটামুটি দামের মধ্যে যারা ভালো মানের পোর্টেবল রেডিও খুঁজছেন তাদের জন্য এটি ভালো একটি চয়েস। কেনার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে। এরকম গ্যাজেট রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।